আমার নাম আদুলি। আমি এই বাড়িতে এসেছি দু হাজার আঠেরো সালে, টু থাউজেন্ড এইটিন। আমার নাম আদুলি ভট্টাচার্য। আমি ভট্টাচার্য পরে হয়েছি। আমার মা রাস্তাতেই থাকতো। এই বাড়ির মানুষজনেরা আমার মাকে খেতে দিত। তো আমার মা সন্তান সম্ভবা হলো এবং আমার মা অন্য গলিতে থাকতো, কিন্তু এই বাড়ি এই পাড়ায় আসতো, এই বাড়ি থেকে ওকে খেতে দেওয়া হতো। তো আমি আমার মা যে গলিতে থাকতো আমি সেই গলিতেই জন্মালাম। আমাকে এখন মা বলে, এখন আমি যাকে মা বলি সে বলে আমি নাকি অষ্টম গর্ভের সন্তান আমার মায়ের। আসল কথা, আমার মায়ের অনেকগুলো বেবি হয়েছিল, আমি তার মধ্যে আটজন শেষ। তো সেই পাড়ার এক দুষ্টু কাকু কিংবা দাদু কিংবা জেঠু, সে আমাকে আমার মাকে তার বাচ্চা শুদ্ধ তুলে এই গলিতে, যেহেতু এই বাড়ির মা খেতে দিত, তাই এই বাড়ির সামনে ফেলে দিয়ে গেছিলো। কিন্তু তখন তো মা বাড়িতে ছিল না, মা তখন অফিসে গেছিলো। তো আমার বায়োলজিক্যাল মাদার তখন আবার তার সব কটা বাচ্চাকে মুখে করে করে একটা নিশ্চিন্ত আস্তানায় নিয়ে যাচ্ছিল। নিয়ে যেতে গিয়ে আমি আমার বায়োলজিক্যাল মায়ের মুখ থেকে পড়ে যাই নর্দমায়। তখন সন্ধে সাড়ে ছটা পৌনে সাতটা হবে। তো এখন যে মা, সেই মা যখন আসে, আমার আসল মা, সেই মা যখন অফিস থেকে আসে, তখন পাশের বাড়ির এক আন্টি বলে যে জানো তো মিমিদি, এই নর্দমার মধ্যে একটা কুকুরের বাচ্চা পড়ে গেছে। মা তখন হামাগুড়ি দিয়ে আমাকে তোলে নর্দমা থেকে, তুলে দাদাকে ফোন করে ডাকে। তারপরে মা আর দাদা মিলে আমাকে পরিষ্কার করে। তারপরে আমার স্যালাইন চলে শুরু হয়, স্যালাইন চালানো। ধীরে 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 আমি সুস্থ হয়ে উঠি। এদিকে তো তখন এ বাড়িতে আম্মু ছিল, বিশাল সেন্ট বার্নার, আর ছিল হচ্ছে স্যামি গোল্ডেন রিট্রিভার। তাদের মাঝখানে বাবা তো কিছুতেই আমাকে নেবে না। বাবা বলছে ও রাস্তায় থাকুক, রাস্তায় ছেড়ে দে, সুস্থ হয়ে গেছে। কেননা বাবা ভাবছে যে এদের মধ্যে আবার একটা সদস্য বাড়বে, বাবার তো চাপ। তখন দাদা করলো কি, রোজ বিকেলে আমাকে নিচে খাঁচায় রাখতো এরা, নিচের বারান্দায় খাঁচায় থাকতাম, আমার ওষুধ চলতো, খাবার দাবার যেত।
তো দাদা করতো কি, বিকেলবেলা যখন কেউ থাকতো না, আমাকে উপরে তুলে নিয়ে এসে আম্মুর সাথে ভাব করাতো, স্যামির সাথে ভাব করাতো। ধীরে ধীরে ওদের সাথে আমার ভাব হয়ে গেল। একদিন মা বিকেল বিকেল অফিস থেকে এলো, এসে দেখলো আমি আম্মুর সাথে আর স্যামির সাথে খেলা করছি। মা বলল, যা হয় হবে, আদুলি আজ থেকে উপরেই থাকবে। হ্যাঁ, আমি বলে দিই, আমার নাম কিন্তু রাখলো মা আদুলি। কেন জানো? আম্মু তো সেন্ট বার্নার্ড ছিল, বিশাল বড়। স্যামি ছিল আমেরিকান গোল্ডেন রিট্রিভার, সেও বেশ বড় ছিল। তাদের মাঝখানে আমি একটা আটানা পয়সা, তাই মা নাম রেখেছিল আদুলি। কিন্তু এখন আর মা আমাকে আদুলি বলে না, কি বলে জানো? বলে আদুমণি, আমার মণিমণি, তাই না? কিন্তু আমার প্রবলেম আছে একটা, আমি একদম নিজে নিজে খেতে পারি না। আমার সামনে বাটি থাকলে আমি নাক দিয়ে ধুলো দিয়ে ঢাকার চেষ্টা করি, মনে করি আমি রাস্তায় ধুলো ঢাকছি। আমাকে কেউ না কেউ খাইয়ে দেয়। আমি সারাদিনে দুবার মাংস ভাত খাই, আর বিকেলবেলায় মুড হলে বিস্কুট খাই। সকালে বিস্কুট মোটে খাই না, যদি বাবা খাইয়ে দেয় বিস্কুট, সেই বিস্কুট আমি খাই, কিন্তু সেটা আবার মচমচ করতে হবে, একটু নরম বিস্কুট আমি কিন্তু খাই না আবার। আর বলে দিই, এখন আমি এই বাড়িতে দাদা হয়েই রয়েছি, কারণ আমার অনেকগুলো ভাই এসে গেছে। কিন্তু একটা আছে মুসণ্ড, সে মোটে আমি তাকে নিতে পারি না, সহ্য করতে পারি না, সেটা হচ্ছে ডোডো। সবার শেষে এসেছে, কালো মুসো। ওকে দেখলেই আমার খুব মারতে ইচ্ছে করে। আমি তো এটা বুঝতে পারি না যে ডোডো আমার সাথে খেলা করতে চায়। মা আজকে তোমাদেরকে আমার গল্পটা বলল, তোমাদের কেমন লাগলো একটু জানিও।